আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তে বাড়ি টু লম্বা জাতের পটল সে বিষয়ে কিছু আলোচনা করব। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আমার এই ভিডিওটি অবশ্যই একটি লাইক শেয়ার করবেন আপনাদের কাছে প্লিজ। কারণ হচ্ছে আমার ভিডিওর যে পরিমাণ ভিউ আসে তাতে লাইক ফলো কোনোটাই বাড়ে না। এই দেখেন আমাদের যে বাড়ি টু লম্বা জাতের পটল কি পরিমাণ ধরছে। ক্যামেরাটা এইদিকে আনেন, এই যে দেখেন ধরে আছে থরে থরে, মনে হচ্ছে সাজায় ফেলে থোয়া, কিন্তু এটা সাজা ফেলে থোয়া না, অরিজিনাল ধরেই। প্রতি সপ্তাহে এখানে মোটামুটি 15% জমি থেকে প্রতি সপ্তাহে প্রায় 10 মণ 12 মণ করে পটল উৎপাদন করা হচ্ছে। দেখেন এই সাইডে আনেন, দেখেন সমস্ত জমি একই থালে পটল ধরে আছে, পাতার ভিতরে ধরে আছে, ইয়ার ধরে আছে। এই পটলটা লাগানো ছিল মূলত কার্তিক মাসে, অর্থাৎ অক্টোবর নভেম্বর মাসে এই পটলের লতা রোপণ করা ছিল এই জমিটাতে। আপনারা চারা রোপণ করলেও করতে পারবেন। এই লতা থেকে পটলের মূলত বীজ থেকে কোনো চারা হয় না, লতা থেকে চারা তৈরি করতে হয়। এই যে লতা থেকে যখন এই যে গিটা থাকে, এই যে গিটা, এইগুলো লতা, এই লতার গিটা গিটা থেকে চারা বের হয়। মাটিতে 1 ইঞ্চি পেরে দিয়ে লাগালে দেখা যায় যে চারা বের হয়ে যায়। তো ভিউয়ার্স, পটলের দেখা যায় যে পচন রোগ হয়। অনেকে আমার ভিডিওতে কমেন্ট করে বলে, ভাই আমার পটল টিকতেছে না। তো আমি একটা জালি দেখাবো। এই যে জালিটা যে নষ্ট হয়েছে, এটা ছত্রাকের কারণে নষ্ট হয়েছে। মূলত ছত্রাকের কারণে জালিটা বেশি নষ্ট হয়। আর হাইব্রিড জাতের পটলে ওই পরিমাণ পুরুষ লাগে না, বিঘাতে 5টা 10টা পুরুষ হলেই এনাফ। তো ভিউয়ার্স, আমাদের যে পটলগুলি, এই দেখেন কি লম্বা পটল থরে থরে পড়ে আছে। এদিকে ক্যামেরাটা দেখান, দেখেন যে সমস্ত জমি এক থালে উপরে পড়ে আছে, লম্বা কি সুন্দর। তো এই পটলটা আপনারা যারাই রোপণ করবেন, অক্টোবর নভেম্বর মাসে রোপণ করবেন, তাহলে ভালো একটা লাভবান হইতে পারবেন। এই যে ভিউয়ার্স, সমস্ত জমি ক্যামেরা আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে ধরে আছে, মনে হচ্ছে যে কি সুন্দর পটল। আর এটা ওই খাটো জাতের পটল বর্তমানে বাজারে চলতেছে 400 টাকা, আর এটা আমরা বিক্রি করতেছি 600 টাকা করে। 200 টাকা মন কারা কম বেশি হয়ে আছে, ডিফারেন্স হয়ে আছে। তো আপনারা এই পটলের জাত যদি সংরক্ষণ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অক্টোবর নভেম্বর মাসে পটলের চারা এবং লতা দুইটাই বিক্রি করে থাকি। আসসালামু আলাইকুম।